স্যার আসবো?
এসেই তো পড়ছেন। আমি কি বসার জন্য বলছি?
আমি তো এখানে দাঁড়িয়ে থাকার জন্য আসিনি,
তো কিসের জন্য আসছেন?
চাকরির ইন্টারভিউ দিতে। আর চাকরির ইন্টারভিউ বসে দিতে হয়।
কোথায় দাঁড়িয়ে থাকতে হয়?
টিকিটের জন্য লাইনে সিট না পেলে বাসে, রেলে।
পা নামিয়ে বসুন।
পানামা একটা দেশের নাম স্যার, আমার ভাই যাওয়ার জন্য তিনবার ভিসা লাগাইছে, হয়নি।
আমি বলছি পাটা নামিয়ে বসুন।
ওহ, পায়ের উপরে পা তুলে বসলে শীতকালে একটু আরাম লাগে।
এইটা আরাম করার জায়গা না,
আপনিও তো পায়ের উপরে পা তুলে বসে আছেন।
এইটা আমার রূপ।
মনে করেন স্যার এখন থেকে আমিও এই রোগে আক্রান্ত।
এই তোমার নাম কি?
তারা মিয়া।
এই তুমি জমিনে থেকে তাড়াও কেমনে?
ভেতরে ঢুকার সময় নাম প্লেটে দেখলাম আপনার নাম সুন্দর আলী। আপনি কালো হয়েও আপনার নাম সুন্দর, তাইলে আমি কেন জমিনে তাইকে তারা হইতে পারুম না?
হুম, কথা যুক্তি আছে।
তা তো থাকবেই, খাপে খাপ মর্জিনার বাপ।
মর্জিনার বাপকে?
আরে স্যার, কথার কথা না কইছি।
অহ, তোমার বাবার নাম কি?
কোন বাবার নাম বলবো?
তোমার বাবা কইটা?
কার কয়টা জানি না, আমার চারটা।
কিভাবে?
এক, আমার জন্মদাতা বাবা। দুই, আমার পীর বাবা। তিন, আমার উকিল বাবা। চার, আমার শ্বশুর বাবা।
তোমার মতো ছেলের কাছে বিয়া দিছে কে?
কেন, আমার শ্বশুর আব্বা?
উনিও কি পাগল?
জি না, তবে একটু মাথায় সমস্যা আছে।
সমস্যা আছে বলে তুমি বিয়ে করতে পারছো।
জি স্যার। ইন্টারভিউর নামে কিন্তু আপনি আমাকে অপমান করতেছেন।
তোমার অপমানও লাগে।
কেন, আপনার লাগে না?
প্রশ্নতে আসি।
স্যার এতক্ষণ যে করলেন ওইগুলো প্রশ্ন ছিল না?
না।
সরি স্যার, একটু কেঁদে নেই। স্যার একটু আর সহজ প্রশ্ন কইরেন।
আরে ভাই, আগের গুলো তো প্রশ্ন ছিল না।
করেন করেন, প্রশ্ন করেন।
বলো, পাঁচতলা একটি বিল্ডিং বানাতে কয়টা ইট লাগবে?
স্যার আপনি জানেন?
আমার কাজ শুধু প্রশ্ন করা।
স্যার এই প্রশ্নের উত্তর যারা বাড়ি বানায় তারাও জানে না।
আপনি জানেন কিনা বলেন?
না।
আচ্ছা বলো, বারাক ওবামার বাবার নাম কি?
নেইমার জুনিয়রের বাবার নাম নেইমার সিনিয়র।
আমি বারাক ওবামার বাবার নাম জানতে চাইছি। বলো, লন্ডনের বিখ্যাত খাবার কি?
স্যার আপনিও দেশি আমিও দেশি, বিদেশি প্রশ্ন করতেছেন কেন? দেশীয় প্রশ্ন করেন।
বলো, টুনটুনির মায়ের নাম কি?
আমেনা।
ধরু মিয়া, তুমি বাংলাও পারো না ইংরেজিও পারো না।
স্যার টুনটুনি আমার প্রতিবেশী, ওর মায়ের নাম আমেনা, ওর বাবা।
আমি তোমার প্রতিবেশী টুনটুনির মায়ের নাম জানতে চাইনি, আমার প্রতিবেশী টুনটুনির মায়ের নাম জানতে চাইছি।
স্যার আপনাকেই চিনি না, আপনার প্রতিবেশীদের চিনুন কেমনে?
ধরু মিয়া, তুমি বাংলাও পারো না ইংরেজিও পারো না, তোমার চাকরি হইব না।
চাকরি দিবেন না পাগলের মতো উল্টাপাল্টা প্রশ্ন করছেন কেন?
তুমিও তো প্রথমে ঢুকে উল্টা পাল্টা বলছো, তাই হিসাব বরাবর করলাম, তুমি যেতে পারো।
খাপে খাপ।
মর্জিনার বাপ।